আগামী 3রা জুলাই 2025 থেকে শুরু করে আগামী 10ই জুলাই 2025 এই সংগৃহীত সময়কালটির মধ্যে শুক্র প্রবেশ করবে কুম্ভ রাশিতে। ঠিক এই সময়কালের মধ্যেই অর্থাৎ আগামী 3রা জুলাই 2025 রাত ঠিক 10টা বেজে 38 মিনিটে কুম্ভ রাশির সপ্তম এবং একাদশভাবে বসে থাকা শনিদেব কুম্ভ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন আগামী 30.5 বছরের জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো। কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি তথা শনিদেবের আশীর্বাদগত রাশি কুম্ভ রাশিতে, যার ফলে নতুন বছর 2025 সালের মধ্য পর্যায়ে এসে অর্থাৎ 3রা জুলাই থেকে শুরু করে সমগ্র আগস্ট সময়কালটির মধ্যে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। এরই সাথে সাথে কুম্ভ রাশির জন্য আগামী 3রা জুলাই 2025 থেকে শেষ হতে যাচ্ছে শনির কষ্টদায়ক সাড়ে সাতির পর্যায়ে। যেহেতু শুক্র কুম্ভ রাশির সাপেক্ষে জ্ঞান, প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, সুখ ও আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে থাকে। তাই শুক্রের এই ট্রানজিস্টের ফলে কুম্ভ রাশির মানুষদের এত দিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা, বেদনা, যন্ত্রণা, এইসব সমস্যাগুলি এতদিন যাবৎ চলে আসছিল। শুধু তাই নয়, অর্থনৈতিক খারাপ পরিস্থিতি, ব্যবসায় মন্দা, সংসারে, সমাজে, দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন যাবৎ চলে আসছিল, এরপর কিন্তু বেশ খানিকটা সফলতা বয়ে আনতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়া রাশির জন্য। জয় করফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশি ফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো রাশিচক্রের একাদশতম রাশি তথা কুম্ভ রাশি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওর শেষে আপনাদের জানিয়ে দেওয়া হবে শনির সাড়ে সাতির কিছু প্রতিকার, যেগুলো জানা থাকলে আপনাদের আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা হবে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের নাম নিয়ে যাবেন। আজকে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়া রাশির বাংলা রাশি ফলের এই আলোচনায় 2025 সালের আলোচ্য বিষয় হলো 2025 সালের অন্যান্য মাসগুলির তুলনায় জুলাই থেকে আগস্ট এই সময়কালটির মধ্যে কুম্ভ রাশির সাপেক্ষে গুরুত্ব বেড়েছে অনেকটাই বেশি। তাই এই উল্লেখ্য সময়কালের মধ্যে শুক্র এবং রবি মিলিতভাবে হতে যাচ্ছে আপনার রাশি রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ।
তাই মনে করা হচ্ছে সূর্য এবং শুক্র মিলিতভাবে সৃষ্টি করবে কুম্ভ রাশির জন্য রাজযোগটি। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল, যা আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করতে চলেছে নবপঞ্চম মালব্য যোগ। সূর্য, শুক্র এবং বৃহস্পতির প্রভাবে সাড়েসাতি শেষ হওয়ার সাথে সাথেই কুম্ভ রাশির মানুষদের দ্বিতীয় চরণে বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। তারই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তান প্রাপ্তির যোগের ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জনজীবনে আগামী 3রা জুলাই থেকে শুরু করে সমগ্র আগস্ট 2025-এর মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো আগামী 3রা জুলাই রাহু এবং শনি একটি মিলিত সংযোগ সৃষ্টি হবে। তাই আগামী 3রা জুলাই কিন্তু মুখে, মাথায়, ঘাড়ে একটা আঘাত প্রাপ্তির যোগ লক্ষ্য করা যাবে। আরও একটা বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে, ঘটনাটি কিন্তু দ্বিতীয় ঘরে ঘটবে। তাই এই দ্বিতীয় ঘর হচ্ছে আমাদের বাক্য, আমাদের কথাকে নিয়ন্ত্রণ করে। এই বাক্যের কারণ অর্থাৎ সংযত হয়ে কথা না বলা, আপনার হঠকারিতা, যা আপনাদের শত্রুতার পরিমাণকে বাড়িয়ে তুলতে পারে। বাক্যের দ্বারা হওয়া কাজ না হওয়ারই বেশি সম্ভাবনা, এগুলো কিন্তু সৃষ্টি হতে দেখা যেতে পারে। আগামী 3রা জুনের পর থেকে বৃহস্পতি স্থান পরিবর্তন করবে এবং কুম্ভের উপর বৃহস্পতিদেবের একটি শুভ দৃষ্টি পড়বে। তারপরে আপনাদের কাজকর্মগুলি অর্থাৎ এত দিন ধরে প্ল্যান মাফিক কাজের কথা ভেবে এসেছেন বা ব্যর্থ হওয়া কোনো কাজ এই 3রা জুলাইয়ের পর সেগুলি সমস্ত দিক থেকে সমাধান হতে চলেছে। তার আগে কিন্তু এই ধরনের চিন্তা নেবেন না, হাতে আর কয়েকটা দিন ওয়েট করে যান, কিছুদিন অর্থাৎ 3রা জুলাইয়ের পর সেগুলি সম্পূর্ণ করে তুলুন। আমাদের জন্মকুণ্ডলী কিন্তু স্থির, গোচর কুণ্ডলী ক্রমাগত পরিবর্তনশীল। তাই জীবনের কোন ঘটনা কখন ঘটবে বা কার সাথে যুক্ত আছে আমাদের জন্মকুণ্ডলিতে বড়লোক হওয়ার যোগ, লটারি প্রাপ্তির যোগ বা যে কোনো সময় গ্রহরা অ্যাক্টিভেট হতে পারে, এই গ্রহদের টাইম অফ অ্যাক্টিভেশন এটা কিন্তু নির্দেশ করে ট্রানজিট বা দশার উপর। তার সঙ্গে সঙ্গে আমরা অষ্টবর্গকেও গুরুত্ব দিতে পারি এবং অন্যান্য বেশ কিছু ফ্যাক্টর রয়েছে যেগুলিকে আমরা পাশে রেখে মূলত ট্রানজিট, যেমন বৃহস্পতির ওপর দিয়ে যখন বৃহস্পতির সঞ্চার হয় তখন কিন্তু বৃহস্পতি অনেকটাই বলবান হয়। আবার যখন বৃহস্পতি সপ্তমে সঞ্চার হয় তখন কিন্তু বৃহস্পতি অনেকটা দুর্বল হয়ে পড়ে। আজকে আমরা আলোচনা করব এমনই একটা ট্রানজিট যা নিয়ে আবারও দীর্ঘ 57.5 বছর পর দেখতে পাওয়া যাচ্ছে। শনি এবং রাহু একত্রিতভাবে মিলিত হয়েছিল 1908 সালে, আবারও শনি এবং রাহু একত্রিত হতে চলেছে। খেয়াল রাখতে হবে শনি এবং রাহুর এই কম্বিনেশন 12 থেকে 13 বছর পর পর একটি রাশির জীবনে আসে। তাই কুম্ভ রাশিতেই আমরা এটা পরপর দুবার লক্ষ্য করলাম। তাই ভালো দিক খারাপ দিক সব দিক নিয়েই থাকতে চলেছে আজকের আমাদের আলোচনা। আগামী 3রা জুলাই থেকে সর্বপ্রথম পরিবর্তনটি হলো যে কোনো ধরনের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় অবশেষে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছিয়ে রেখে এগিয়ে আসার পথে অনেকগুলি শুভ পরিবর্তন কিন্তু দেখতে পাওয়া যাবে। সম্পর্কের জায়গাগুলিতে থাকছে সুপ্রশস্ততা এবং সম্পর্কের জায়গায় ইগো বা অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবার একবার জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রত্যাশা, সেগুলো কিন্তু এবার থেকে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। এবং সম্পর্কের মাঝে যে এত দিন ধরে অশান্তি, তর্ক বিতর্ক, সম্পর্কগুলি আলাদা হওয়ার দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে এবার নিজেরা বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার, সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার একটা ইচ্ছা, একটা প্রবণতা, সেগুলো কিন্তু আগামী 3রা জুলাইয়ের পর থেকে সেগুলো বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। যে পরিবর্তনটি ঘটবে সেটি হলো পরিবারগত দিক থেকে। পরিবারগত দিক থেকে আপনার রাশির চতুর্থ ঘর, বিশেষ করে শুনবেন, আপনার রাশির চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান ইত্যাদি কিন্তু বিচার করা হয়। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশভাবে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা অশান্তি, সেটা বাবা মায়ের সাথে হোক না কেন, ভাই বোনের সাথে হোক না কেন, বা দাম্পত্যের জায়গাতেও হতে পারে। এই যে সমস্যাগুলি এতদিন ধরে চলে আসছিল, আপনি বাবা মা হলে আপনার ছেলে মেয়েদের ক্ষেত্রে, সন্তানদের ক্ষেত্রে একটা বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, এই যে প্রবলেমগুলি চলছিল সেগুলো কিন্তু এবার পুনরায় জোড়া লাগতে চলেছে। এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনেদের সাথে বা ভাইয়ের সাথে দাদার এই যে সমস্যাগুলি দিন যাবৎ যে পরিবারের মধ্যে চলে আসছিল, সেই সমস্ত সমস্যাগুলি চিরতরে মিটে যেতে চলেছে। পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে সেটি হলো আগামী 3রা জুলাই 2025 রাত ঠিক 10টা বেজে 38 মিনিটে শনিদেব যখন কুম্ভ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন, তবে এই 3রা জুলাইয়ের পরবর্তী সময়কাল থেকে আপনাকে বেশ কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করে চলতে হবে। সেটি হতে পারে কোনো ইলেকট্রনিক্স জনিত কোনো দ্রব্য বা যানবাহন জনিত কোনো বড় দুর্ঘটনা। এই সমস্ত দিক থেকে আপনারা একটু সাবধানতা সচেতনতা অবলম্বন করে চলবেন, সেটা আপনার পক্ষেই ভালো হবে। এছাড়া কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করতে যাচ্ছেন বা প্রিয় বন্ধুকে মোটা টাকা ধার দিতে যাচ্ছেন, সেই জায়গায় অবশ্যই সতর্কতার সাথে করবেন। বাড়ির বড় বা জ্যেষ্ঠ সদস্যের সাথে আলোচনা করে তবেই কিন্তু করবেন।
যে পরিবর্তনটি ঘটবে সেটি হলো আপনাদের কর্মের জায়গায়। কর্মের জায়গায় থাকছে বেশ কিছুটা সুপ্রশস্ততা, কর্মের জায়গায় এগিয়ে আসা কিংবা আধিপত্য বিস্তার করে চলা বা সাফল্যের পথে এতদিন যে আপনারা বাধা বা সমস্যাগুলি ফেস করে এসেছেন সেগুলি চিরতরে মিটে যাবে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটি হলো পরিবারের সদস্য বা ফ্যামিলি মেম্বারের দিক থেকে যতটা দায়বদ্ধতা, যতটা ভালোবাসা, যতটা মর্যাদা, যতটা কিন্তু আপনি আশা করেছিলেন ততটাই পেয়েছিলেন অবহেলা, ততটাই পেয়েছিলেন লাঞ্ছনা, ততটাই প্রতারণা। আপনি কিন্তু তাদের প্রয়োজনে, তাদের দরকারে তাদেরকে পাশে থেকে হেল্প করেছেন, কিন্তু আপনার দরকারে, আপনার প্রয়োজনে তাদেরকে আর পাশে পাচ্ছেন না। তারা বারংবার আপনাকে পাশ কেটে এড়িয়ে চলে যাচ্ছে। এরপর কিন্তু রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির সেই সম্পর্কের জায়গাগুলি, লাঞ্ছনার সেই জায়গাটি বৃহস্পতি এবং শুক্র মিলিতভাবে সাপোর্ট বা গাইড করার চেষ্টা করবে বা আপনাকে এগিয়ে যেতে পথ দেখাবে। এরপর কুম্ভ রাশির মানুষরা বুঝে যাবেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার প্রকৃত পর, কেই বা চিরশত্রু, কেই বা আপনার পরম বন্ধু। এরপর কিন্তু জ্ঞানের চক্ষু দৃষ্টি ফিরে পেতে চলেছেন। এতদিন ধরে সারাসারি চলার কারণে যে সকল প্রবলেমগুলি ফেস করে এসেছেন, একের পর এক সমস্ত দিক থেকে শুভ ফল প্রাপ্তি, শুভ সময় শুরু হবে কুম্ভ রাশির জন্য। ভিডিওর শুরুতে আপনাদের কথা দিয়েছিলাম যে শনির সাড়ে কিছু প্রতিকার জানিয়ে যাব। শনি এমনই একটি গ্রহ যেটা কিন্তু আপনাদের ভাগ্যকে, আপনাদের কর্মকে নিয়ন্ত্রণ করে থাকে। তাই শনিদেবের ঢাইয়া, শনিদেবের আংশিক কিছু পরিবর্তন বা শনিদেবের সাড়ে সাতি কবলে কিন্তু আপনার রাশির মানুষেরাও পড়তে পারে। তাই তাদের থেকে বাঁচার কিছু প্রতিকার আমি জানিয়ে যাব প্রত্যেকটি মাসের প্রত্যেকটি শনিবারের। এবং শনি মহারাজের জপ মন্ত্র পাঠ করুন, দেখবেন অত্যন্ত শুভ ফল পেতে বাধ্য হবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের নাম নিয়ে।